নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল লিভ উইথ প্রলয়ের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ডিসেম্বরের 12 তারিখ এবং বাংলা 25শে অগ্রহায়ণ। তো আজকে একটি বিশেষ দিন, আজকে অমাবস্যা তিথি। আর এই অমাবস্যা তিথি মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত। তো এই অমাবস্যা তিথিতে আমরা চলেছি আমাদের কাছের শহর রামপুরহাটে, আর যেখানে প্রত্যেক বছরের ন্যায় এবারও সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে কালী পুজো। তো আমরা এখন সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব আজকে পুরো রাত রামপুরহাট শহরের কালী মায়ের পুজোগুলি। অগ্রহায়ণ মাসের এই অমাবস্যা তিথিতে রামপুরহাটে মোট তিনটি বড় কালী পুজো অনুষ্ঠিত হয়, যেগুলি হলো রামপুরহাট মেডিকেল কলেজের ভেতরের মা বাবলাকালীর পুজো এবং রামপুরহাট লোটাস প্রেস মোড়ের উত্তরায়ণ ক্লাবের দক্ষিণা কালী পুজো এবং কামারপট্টি যুবকবৃন্দ দ্বারা পরিচালিত সেখানকার দক্ষিণা কালী পুজো। আমাদের হিন্দু ধর্ম মতে প্রত্যেক অমাবস্যাতেই আমাদের দেশের কোথাও না কোথাও বড় বড় কালী পুজো অনুষ্ঠিত হয়। তো আমাদের রামপুরহাট শহরে এই অগ্রহায়ণ মাসের অমাবস্যাতে শুরু হয় এই বিখ্যাত কালী পুজো অনুষ্ঠান। আর ডিসেম্বর মাসের এই ঠান্ডাতে রামপুরহাট শহর এবং তার পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলের মানুষ মজে ওঠে এই কালী পুজোর আনন্দে। তো চলুন আপনাদেরকে দেখাই রামপুরহাটের সেই বিখ্যাত কালী পুজোগুলি। তো প্রথমেই চলে এসেছি আমরা রামপুরহাট শহরের প্রথম কালী মন্দির। এটি হলো মা বাবলা কালী মায়ের মন্দির। এটি হচ্ছে রামপুরহাট শহরের একটি বিখ্যাত কালী মন্দির, যেখানে মায়ের একটি সুন্দর মন্দির আছে এবং বছরের প্রত্যেকটা দিন মায়ের এখানে পুজো অনুষ্ঠিত হয়। আর এই বাবলা কালী মায়ের মন্দির রামপুরহাট শহরের মেডিকেল কলেজ হাসপাতালের 2 নম্বর গেটের ঠিক ভেতরে অবস্থিত। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় সন্ধে 7:30 মতো বাজছে। তো চলে এসেছি আমরা রামপুরহাট শহরে আমাদের প্রথম পুজো পরিক্রমাতে। তো যাব আমরা বাবলা কালী মায়ের মন্দির। দেখতেই পাচ্ছেন কি অগণিত ভক্তের ভিড় এখানে। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করব এবং মাকে দর্শন করব। কি পরিমাণে ভিড়টা একবার দেখুন, মন্দিরের ভেতরে প্রবেশ করতেই পারছি না, প্রচুর বড় লাইন। তার মধ্যে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মায়ের দর্শন করতে। তো প্রায় অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পর এখন আমরা ভেতরে প্রবেশ করে গেছি। যাবো এবার আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের ঠিক সামনে, আর দেখাবো আপনাদেরকে বাবলা কালী মায়ের সেই অপূর্ব মূর্তি। পুরো বছরের প্রায় অনেকটা দিনই আমি এখানে মায়ের মন্দিরে পুজো দিতে আসি এবং মাকে দর্শন করতে আসি। যদিও হয়তো অনেক সময় পুজো দেওয়া হয় না, কিন্তু মাকে দর্শন করে প্রণাম করে এখান থেকে আমি চলে যাই। আমার খুব ভালো লাগে এখানে আসতে। আর মায়ের মন্দির তো অপূর্ব সুন্দর একটি জায়গা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি আপনাদের এতটুকু ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাবলাকালী মায়ের মন্দিরের ঠিক সামনে, যেখানে মায়ের নামে বলিদান হয়। আর আজকের দিনে এখানে সারা রাত ধরে প্রচুর বলি হয়। দেখুন বন্ধুরা, এখানে মায়ের মন্দিরের সামনে কত ভক্ত এসছে এবং তারা মোমবাতি এবং ধূপবাতি জ্বালাচ্ছে। কি অপূর্ব সুন্দর একটি দৃশ্য, চোখ যেন জুড়িয়ে যায় দেখে। তো এবারে আমরা চলে এলাম মায়ের মূল মন্দিরের একদম সামনে। তো চলুন আমরা সবাই মিলে মাকে দর্শন করি আর বলি জয় মা বাবলা কালী। তো মন্দিরের মূল গেটের সামনে এতটাই ভিড় ছিল যে আমি ভালোভাবে ছবি নিতে পারছিলাম না। তো এখানকার কমিটির এক দাদাকে বললাম যে আমাকে একটু ভেতরে ঢুকতে দিন এবং ভালো করে একটু ছবি তুলতে দিন। তো তিনি আমার কথায় সাড়া দিলেন এবং আমাকে ভেতরে প্রবেশ করতে দিলেন। আর আমি তো বন্ধুরা চলে এলাম আমরা একবারে মন্দিরের ভেতরে। তো আপনারা যে এই বাঁধানো ফটোটি দেখছেন, এটি হলো মা বাবলাকালী মায়ের পুরনো ছবি, খুব সুন্দর একটি ছবি। আর আমি যেহেতু পিছন দিক দিয়ে প্রবেশ করেছি, তাই এখন আমি দাঁড়িয়ে আছি মায়ের মূর্তির একদম পিছনে। তো চলুন এবার চলে এসেছি আমরা সামনে, দেখবো আমরা মাকে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আজকে যে মূর্তিটি আপনারা দেখছেন এটি কিন্তু সারা বছর এই বাবলাকালী মন্দিরে থাকে না, তার পরিবর্তে মায়ের এই মুখমণ্ডলের পুজো হয় সারা বছর। আর আজকের এই বিশেষ দিনে তৈরি করা হয় মায়ের এই সুন্দর মূর্তি এবং তার পুজো করা হয়।
মায়ের মন্দির থেকে বেরিয়ে মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই শিব ঠাকুরের সুন্দর মন্দিরটি। তো চলুন ভোলা বাবাকে একটু দর্শন করি। মা বাবলাকালীর পুজোর সঙ্গে সঙ্গে ভোলানাথেরও এখানে বছরের প্রত্যেকটা দিন পুজো করা হয়। আর শিবরাত্রির দিন এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এবারে আমরা যাব মায়ের ভোগঘরের দিকে। তো চলুন আপনাদেরকে দেখায় মায়ের ভোগঘরের সেই চিত্র। দেখুন, এটাই আজকে মায়ের ভোগঘর। আর এই চিত্র হলো হাজার হাজার ভক্তবৃন্দের আজকের দিনে মাকে দেওয়া অর্ঘ্য। মন্দিরের বাইরে একটি জায়গায় এই অর্ঘ্য ভক্তদের কাছ থেকে নেওয়া হচ্ছে পুজো কমিটির দ্বারা। আপনাদেরকে আমি যখন বাইরে বেরিয়ে যাব তখন দেখাবো সেই জায়গাটি। আর এখনও তো পুজোতে বসতে অনেক দেরি, প্রায় অনেক রাতেই পুজো হবে। তো পুজো হয়ে যাওয়ার পর কাল সকাল থেকে এখানে প্রসাদ দেওয়া হবে। তো যারা যারা মাকে এই পুজো দিচ্ছেন তাদের প্রত্যেককে একটি করে কুপন দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে কাল দুপুরের পর থেকে এখানে খিচুড়ি প্রসাদও দেওয়া হবে। তো এখন চলে এলাম আমরা মায়ের মন্দির থেকে একদম বাইরে। এখানে দেখুন মানুষের অগণিত ভিড়। আর তার সঙ্গে আপনাদেরকে বলেছিলাম দেখাবো সেই মায়ের ভোগ গ্রহণ কেন্দ্রটি। তো এটি হচ্ছে মায়ের সেই ভোগ গ্রহণ কেন্দ্র। আর এখানে এই ভক্তদের কাছ থেকে নেওয়া হচ্ছে মায়ের জন্য নিবেদিত অর্ঘ্য এবং ভক্তদেরকে দেওয়া হচ্ছে একটি করে কুপন। তো এখান থেকে বেরিয়ে যেতে যেতে আজকের পুজো উপলক্ষে বসা একটি ছোট্ট মেলার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। খুব একটা বড় মেলা নয়, মেন রোড থেকে মন্দির অবধি আসার যে রাস্তাটি তার দুই পাশে ছোট ছোট কিছু দোকান বসেছে, কিন্তু যে দোকানগুলোই বসেছে বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এবারে আমরা বেরিয়ে যাব এখান থেকে, যাব আমরা আজকের আমাদের দ্বিতীয় মণ্ডপে। তো যাওয়ার আগে বলবো, আমাদের এই রামপুরহাটের বাবলাকালী মায়ের পুজো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
ঘড়ি বলছে এখন রাত 10টা 15 মিনিট, আর চলে এসেছি আমরা আমাদের আজকের দ্বিতীয় পুজো মণ্ডপে, আর যেটি হচ্ছে রামপুরহাট লোটাস প্রেস মোড়ের উত্তরায়ণ ক্লাবের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপ কিন্তু লাইটের জন্য খুব বিখ্যাত। এখানে চন্দননগর থেকে লাইট নিয়ে আসা হয়। তো এবছরে যারা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবং লাইটিং মিস করেছেন তারা আমার চ্যানেলে অবশ্যই একবার সার্চ করবেন এবং দেখবেন এবছরের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। আর ডেসক্রিপশানেও আমি আপনাদেরকে সেই লিঙ্ক দিয়ে রাখবো। তো চলুন এখন আমরা আমাদের এই রামপুরহাটের সুন্দর লাইটিং দেখে নিজের চোখটা জুড়িয়ে নিই।
দর্শক মণ্ডলীকে লোটাস প্রেস রামপুরহাট উত্তরায়ণের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধ্বংসলীলা।
কাবিন্দ্রনাথ এবং আবহ সঙ্গীত সন্তোষ সাধু।
আলোক ধ্বংসলীলা, কেদারনাথে ধ্বংসলীলা।
ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের একটি রাজ্য উত্তরাখণ্ড বা উত্তরাঞ্চল।
তো এখন চলে এসেছি আমরা মায়ের মন্দিরের একদম সামনে। তো চলুন আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব। এখানে ভিড় তেমন খুব একটা নেই, যেহেতু প্রায় রাত 10টা হয়ে গেছে, তার জন্য ভিড় অনেক কমে গেছে এখন। তো চলুন এই সুযোগে আমরা মাকে দর্শন করে নিই। দেখুন বাইরে লাগানো এই ঝাড়বাতিটা কি অপূর্ব সুন্দর। যেহেতু এখানে মায়ের নিজস্ব মন্দির আছে, তার জন্য প্যান্ডেলের উপর তেমন খুব একটা জোর দেওয়া হয় না, কিন্তু লাইটিংটার উপর বেশ জোর দেওয়া হয় এবং খুব সুন্দর হয় এখানকার লাইটিং। তো চলুন বন্ধুরা, এবারে আমরা লোটাস প্রেস মোড়ের এই দক্ষিণা কালীকে দর্শন করি। অপরূপে মায়ের মূর্তি, আর মা এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হন। তো বন্ধুরা দেখুন একবার মায়ের সাজটা কত সুন্দর, আর কত সুন্দর লাগছে মাকে দেখতে।
লোটাস প্রেস মোড়ের এই মন্দিরের পাশেই রয়েছে একটি সুন্দর পুকুর, আর এই পুকুর পাড়ে প্রত্যেক বছর কিন্তু দারুণ সুন্দর লাইটিং করা হয়। আর প্রত্যেক বছর ন্যায় এবারও দেখুন কত সুন্দর লাইটিং করেছে এরা পুকুরের উপরে। জলের উপর এই লাইট পড়ে খুব সুন্দর লাগছে দেখতে। চলুন বন্ধুরা, যাবো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমরা আজকের পুজো পরিক্রমার তৃতীয় তথা শেষ কালী পুজো মণ্ডপে। এবারে আমরা চলে এসেছি রামপুরহাটের একটি কোলাহলপূর্ণ জায়গা কামারপট্টি মোড়ে। আর এখানেই রয়েছে রামপুরহাট কামারপট্টি যুবকবৃন্দ দ্বারা পরিচালিত এক বিখ্যাত কালী মন্দির। তো এবারে দেখব আমরা সেই কামারপট্টির বিখ্যাত দক্ষিণা কালী মায়ের মন্দির। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করব, তার আগে আপনারা দেখুন রামপুরহাটের এই কামারপট্টি মোড়। তো এখানকার পুজো মণ্ডপের লাইটিংও কিন্তু খুব সুন্দর। এটি যেহেতু একটি তিনটি রাস্তার মোড়, তার জন্য তিনটি রাস্তাতে এখানে বড় বড় লাইট গেট তৈরি করা হয়েছে, কিন্তু আমরা আর অন্য রাস্তার লাইটগুলো তুলতে যাইনি। তো চলে এসেছি আমরা একদম মণ্ডপের সামনে। এখানেই সুন্দর একটি গণেশ মূর্তি তৈরি করা হয়েছে। মন্দিরটি যেহেতু একটি গলির ভেতরে, তার জন্য গলির সামনের এই ফুলের গেটটি দেখুন অসাধারণ। তো চলুন আমরা এই ছোট্ট গলির মধ্যে দিয়ে যাব মায়ের সেই মন্দিরে। তো বন্ধুরা, এটি হলো রামপুরহাটের সেই বিখ্যাত কামারপট্টি মোড়ের দক্ষিণা কালী মায়ের মন্দির। তো চলুন এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে যাব এবং মাকে দর্শন করব।
তো বন্ধুরা, এখন আপনারা দেখছেন কামারপট্টি যুবকবৃন্দের দ্বারা পরিচালিত দক্ষিণা কালী মায়ের পুজো মণ্ডপ এবং মায়ের মূর্তি। অপূর্ব সুন্দর এই মায়ের মূর্তি, আপনারা দর্শন করুন আর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না জয় মা কালী। ঘড়িতে এখন প্রায় রাত্রি 12টা ছুঁই ছুঁই। তো এখানকার ঠাকুরের এবার পুজো শুরু হবে। ঠাকুরমশাইগণ সেই প্রস্তুতি পর্ব শুরু করে ফেলেছেন। আর এদিকে আরও একটি সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো এবার। দেখুন, মায়েরও ভোগ শুরু হয়ে গেছে রান্না। দেখুন কি সুন্দরভাবে রান্না করছে দিদিভাইরা মায়ের এই খিচুড়ি ভোগ। তো বন্ধুরা, রাত প্রায় অনেক হলো, যাবো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে। তো আজকের এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার পুণ্যতিথিতে রামপুরহাটের এই কালী পুজো পরিক্রমা আপনাদের কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আবারও বলবো, চ্যানেলে যদি আমার নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওর পরেই আসছে দীঘার 3টি ভ্লগ, দেখতে একদম মিস করবেন না।